সজনা বরসে হে কিউ আখিয়া, আজ যেন গানটা বারবার কানে বাজছে আর ভিজিয়ে দিচ্ছে দুই চোখ। এমন উদাত্ত কণ্ঠ, এমন দরদ খুব কম কণ্ঠেই পাওয়া যায়। তার প্রতিটা গান যেন মায়ার বাঁধনে ভরপুর। কিন্তু আজ সেই কণ্ঠ চিরজীবনের মতো থেমে গেল। শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী rashid khan প্রয়াত। মঙ্গলবার কলকাতার বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। গানেই তার পরিচয়, গানেই তার শিল্পী সত্তা। তাই শিল্পীর মৃত্যু হলেও তার রেখে যাওয়া শিল্পগুলি যে অবিনশ্বর। তার গানেই বারবার আমরা তাকে ফিরে পাবো, ফিরে পাবো সেই কণ্ঠকে। বেশ কিছু জনপ্রিয় গান তিনি উপহার দিয়েছেন দেশবাসীকে। মন খারাপের দিনে গানে গানেই স্মরণ করা হোক উস্তাদ রশিদ খানকে। এক নজরে দেখে নেওয়া যাক শিল্পীর ৫ সেরা গান। আওগে জব তুম, উস্তাদ রশিদ খানের অন্যতম হিট বলিউড গান। ২০০৭ সালে জব we মেট সিনেমায় আওগে জব তুম সাজনা গানটি প্লেব্যাক করেছিলেন তিনি। সজনা বরসে হে কিউ আখিয়া, বাপি বাড়ি যা সিনেমার গান, জিৎ গঙ্গোপাধ্যায় সুর, কণ্ঠ দিয়েছেন rashid khan. গানটার মধ্যে একটা আলাদাই যেন দরদ রয়েছে, যা বারবার চোখে জল এনে দেয়। পিয়া তোরা ক্যাসা অভিমান, রেনকোট সিনেমার গান। ২০০৪ সালে মুক্তি পায় সিনেমাটি। গুলজারের লেখা আর রশিদ খানের কণ্ঠে গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। ভাড়া বাদর, উস্তাদ রশিদ খানের কণ্ঠে একেবারে অন্যরকম গান। কবি বিদ্যাপতির লেখা ভাড়া বাদর শূন্য মন্দির মোড় এই গানে সুর ঢেলেছেন Bikram Ghosh. Allahi Rahem, my name is Khan সিনেমার গান। রশিদ খানের বলিউডের প্রতিটা গানে শাস্ত্রীয় সঙ্গীতের ছোঁয়া রয়েছে।